প্রতিটা প্রাণীরই যেমন সুস্থভাবে বেঁচে থাকার জন্যে সুষম পুষ্টির প্রয়োজন হয়, গাছও তার ব্যতিক্রম নয়। তো আমরা যারা বাগান করি, আমরা আমাদের গাছকে ভালো রাখার জন্যে যে যা বলেন আমরা তাই করি। বাজারে যাই, বাজার থেকে নামি দামি কোম্পানি রাসায়নিক সার নিয়ে এসে আমরা গাছে প্রয়োগ করি। এই রাসায়নিক সার বাজার থেকে আনতে গেলে যেমন পয়সারও প্রয়োজন লাগে, তেমনি ওই সার ব্যবহার করলে পরে পরিবেশের দূষণ হয় এবং বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় মাটি তার উর্বরতা শক্তি ধীরে ধীরে হারিয়ে ফেলছে। তো কাজেই আমরা যারা ছাদ বাগান এখন করছি, অধিকাংশ মানুষেরই বাড়ির ছাদে বা বাগান করার প্রবণতা দিন দিন বাড়ছে। তো যখন আমরা আমাদের ছাদ বাগানে বা বাগানে আমরা যে সবজি উৎপাদন করব, সেটা স্বভাবতই আমরা চাইব যে বিষমুক্ত ফসল বা সবজি তুলতে। যে বিষমুক্তভাবে ফসল পাওয়ার জন্যে বা ফলমূল পাওয়ার জন্যে আমাদের প্রয়োজন লাগবে জৈব পদ্ধতি বা অর্গানিক পদ্ধতি। এই অর্গানিক পদ্ধতি বা জৈব পদ্ধতিতে সার প্রয়োগ করা অনেকেই গুলিয়ে ফেলেন যে কি করে এই জৈব পদ্ধতিতে আমরা চাষ করব। কিন্তু বন্ধুরা, আমরা আমাদের ঘরের, বিশেষ করে রান্নাঘরে ফেলে দেওয়া যে সমস্ত জিনিস থাকে তাকেই সংরক্ষণ করে আমরা কিন্তু অতি সহজেই অনায়াসে প্রায় বিনে পয়সাতেই আমরা অর্গানিক বা জৈব সার তৈরি করে ফেলতে পারি। যেই সার ব্যবহার করে আমরা আমাদের বাগানটাকে সুন্দরভাবে তৈরি করতে পারি এবং আমাদের নিজেদের জন্যে বিষমুক্ত ফসল অতি অনায়াসে ঘরে তুলে নিতে পারি। আজকে একটা ইনফরমেটিভ আলোচনা আপনাদের সামনে করব, যেটা আপনারা মন দিয়ে শুনলে বা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা অতি সহজে এই ধরনের জৈব বা অর্গানিক সার আপনাদের বাড়ির বাগানের জন্য অতি অনায়াসেই তৈরি করে ফেলতে পারে। এই সারটা ব্যবহার করতে পারলে মাটি উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে, মাটির ভেতরে অণুজীবের সংখ্যা বৃদ্ধি পাবে, গাছের দ্রুত বৃদ্ধি বিকাশ ঘটবে এবং গাছে বৃদ্ধি বিকাশ হলেই গাছে ফুল আসবে এবং ফুল আসলেই এরকম ছোট গাছে দেখবেন নানা ধরনের ফলে ভরে যাবে। ভিডিওটা আমি আর খুব একটা বিস্তারিত করব না, চলে আসা যাক আসল আলোচনায়। তার আগে আপনাদের জানাই, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনাদের যদি কমেন্ট থাকে কোনো, তাহলে আমার কমেন্ট বক্স গিয়ে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেবো। আর যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছে অনুরোধ করব ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন তথ্যের আপডেট যদি পেতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব তখন আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা, CholoKichuJani চ্যানেল থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকেও আমি আপনাদের কাছে চলে আসলাম অন্য ধরনের এক প্রতিবেদন নিয়ে। আজকের আলোচ্য বিষয়বস্তু আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ঠিকই বলেছেন বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একেবারে ঘরোয়া পদ্ধতিতে আর প্রায় বিনে পয়সাতে এক উন্নত মানের তরল সার আপনারা ঘরেতে কি করে বানাবেন সেই সম্বন্ধে আলোচনা করব। চলুন ভিডিওটা দেখতে থাকুন। আজকের এই অর্গানিক তরল সারটা তৈরি করতে গেলে যে উপাদানগুলো লাগবে সেটা আমি আপনাদের দেখাই। এরকম কন্টেনার পাঁচ ছটা লাগবে। আমরা বাড়িতে কম বেশি সকলেই কলা খেয়ে থাকি, কলা খেয়ে সেই খোসাগুলো আমরা ফেলে দিই। তো সেই ফেলে দেওয়া কাঁঠালি কলার যে খোসা, এরকম খোসা পাঁচ ছটা লাগবে। আর লাগবে রান্নাঘর থেকে যে সমস্ত রোজকার আনাজের খোসা আমরা ফেলে দিই সেই খোলার কিছু অংশ, যে কোনো ধরনের সবজির খোসা হলেই চলবে। আমার কাছে দেখুন এই সবজির খোসাগুলো রয়েছে, এটা হলেই চলবে। আর লাগবে ডিমের খোসার চূর্ণ বা ডিমের খোসার গুঁড়ো।
হাড়ের গুঁড়ো, মানে বাজারে যে চলতে আপনারা দোকানে পান বা সারের দোকানে সেটা দানা দানা থাকে, এটা একবারে ডাস্ট, বোন ডাস্ট। এই বোন ডাস্ট কিছুটা লাগবে। আর লাগবে চা পাতা, চা পাতা কিছুটা লাগবে। আর পেঁয়াজের খোসার চূর্ণ মানে পাউডার, আমি এটাকে পেঁয়াজের খোসাকে ভালোভাবে রোদ্দুরে শুকিয়ে মিক্সিতে ডাস্ট করে রেখে দিয়ে এয়ারটাইট একটা কন্টেনারে রেখে দিই এবং যখন প্রয়োজন হয় গাছে আমরা দিই। আপনারা যদি এরকম না করতে পারেন তাহলে পেঁয়াজের খোসা হলেও চলবে। এই পেঁয়াজের খোসার ডাস্ট দু চামচের মতন লাগবে। আর পেঁয়াজের যদি খোসা দেন তাহলে এক থেকে দেড় মুঠো পেঁয়াজ পেঁয়াজের খোসা লাগবে। আর লাগবে প্লেন জল। এর মধ্যে দু চামচ আমি গুঁড়ো সর্ষের খোল নেব। এই চায়ের চামচে দু চামচে গুঁড়ো সর্ষের খোল নেব। এখন আপনাদের জানতে হবে এই সর্ষের খোলটা কেন গাছে দেবো। এই সর্ষের খোল হচ্ছে প্রাকৃতিকগতভাবে গাছের জন্য একটা উৎকৃষ্ট মানের জৈব সার। এটা যদি ব্যবহার করতে আমরা পারি তাহলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে এবং গাছের সার্বিক বিকাশ ঘটবে এবং গাছ রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারবে।
এর মধ্যে আমি আনুমানিক দুশো এমএল প্লেন জল মিশিয়ে দেবো।
তো প্রথমটা আমার হয়ে গেল। এটা আমি কতদিন রাখবো সবগুলো যখন আলোচনা করব তখন আমি বলছি। এবারে আসছি চায়ের পাতা। দু চামচ চায়ের পাতা নেব। এরকম দু চামচ চায়ের পাতা এর মধ্যে আমি নেব। এর মধ্যে বলে রাখা দরকার, চেষ্টা করবেন ব্যবহৃত চা পাতা না ব্যবহার করার। এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি ব্যবহৃত চা পাতা কেন ব্যবহার করবেন না। আর নতুন করে আমি আজকে বলতে চাইছি না, কেন ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে। আপনারা প্রয়োজন মনে করলে পরে আমার প্লেলিস্টে বা আমার লিঙ্কে গিয়ে আপনারা চা পাতা ব্যবহারের পদ্ধতিটা আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। এটা দামি চা পাতা না হলেও হবে, কম দামি চা পাতা আপনারা নিতে পারেন। এটাতেও
আনুমানিক দুশো এমএল মতন জল দিয়ে দেবো।
এবারে বলতে পারেন চা পাতাটা কেন দেবো? গাছ এই চা পাতার থেকে ভালো পরিমাণে নাইট্রোজেন এবং কিছু পরিমাণে পটাশিয়াম এবং ফসফরাস পেয়ে থাকে। এছাড়াও বেশ কিছু গৌণ উপাদান আমরা এর থেকে পেয়ে থাকি, যেমন ম্যাগনেসিয়াম, সালফার, ক্যালসিয়াম ইত্যাদি। যে গৌণ উপাদানগুলো গাছের কম বেশি সব সময়তেই প্রয়োজন লাগে। এবারে আসছি রান্নাঘরের ফেলে দেওয়া বিভিন্ন ধরনের আনাজের খোসা। এই যে দেখছেন, এর মধ্যে আলুর খোসা আছে, পটলের খোসা আছে, শসার খোসা আছে, ঝিঙের খোসা আছে ইত্যাদি। এরকম প্রচুর আনাজের খোসা আমরা ফেলে দিই, প্রত্যেকের বাড়িতেই ডেলি ব্যবহার করার পর পড়ে থাকে, আমরা ডাস্টবিনে ফেলে দিই। ফেলে দিলে যেমন পরিবেশ দূষণ হয়, কিন্তু যদি এটাকে আপনারা প্রপার ইউটিলাইজ করতে পারেন আপনাদের গাছের জন্যে, আমাদের বাগান তো ছোট, ছাদের বাগান করুন বলুন বা উঠোনে বাগান করুন, আমাদের গাছপালা কম, তাদের তাদের জন্য খাদ্য এগুলো ফেলে না দিয়ে অতি অনায়াসেই আমরা তৈরি করে ফেলতে পারি। আমাদের তাহলে বাজার থেকে রাসায়নিক খাবার কিনে এনে গাছকে দেওয়ার প্রয়োজনে লাগে না। তো এই ফেলে দেওয়া আনাজের খোসার মধ্যে আমি
দুশো এমএল মতন প্লেন জল মিশিয়ে দেবো।
এবার আসছি ডিমের খোসা। ডিমে যে ডিম আমরা খাই, ডিম খাওয়ার পর খোসা আমরা ফেলে দিই, সেই খোসাটাকে রোদ ভালো করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে রাখলে পরে আপনারা আপনারা গাছের জন্যে ভালো মাপের একটা ক্যালসিয়াম পেতে পারেন। তো এই ডিমের খোসার চূর্ণ আমি এখানে এক চামচ এক চামচ ডিমের খোসার চূর্ণ আমি এর মধ্যে নিলাম। আর নেব বোন ডাস্ট। বোন ডাস্ট একেবারে পাউডারের মতন গুঁড়ো কিনতে পাওয়া যায়। এই বোন ডাস্ট আমি এখানে এক চামচ নিয়ে নিলাম। তাহলে এর মধ্যে কি দিলাম, এক চামচ ডিমের খোসার চূর্ণ পাউডার আর এক চামচ বোন ডাস্ট, এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আসা যাক এই ডিমের খোসার মধ্যে বাগানের গাছের জন্যে কি কি পুষ্টিমৌল আমরা পেয়ে থাকি। এই ডিমের খোসাতে আমরা ক্যালসিয়াম তো পেয়েই থাকি, ক্যালসিয়ামের সাথে আমরা পেয়ে থাকি আরও কিছু বেশ মূল্যবান পুষ্টিমৌল, যেগুলো হলো magnesium, potassium, phosphorus, iron, copper, zinc, fluorine, chromium এবং মলিবডেনামের মতন অনুখাদ্য এই ডিমের খোসার মধ্যে আমরা পেয়ে থাকি। এবার আসা যে হাড় গুঁড়োর যে পাউডারটা আমরা দিলাম, হাড় গুঁড়োর পাউডার থেকে সাধারণত আমরা কি পেয়ে থাকি? হাড় গুঁড়োর মধ্যে থেকে আমরা প্রচুর পরিমাণে ফসফরাস পেতে পারি, জৈব ফসফরাস। বৃদ্ধি বিকাশের জন্য এবং গাছের কোষপ্রাচীর ঠিক মতন তৈরি করবার জন্য এবং শেকড় বিস্তারের জন্যে, গাছে ফুল ফল নিয়ে আনতে নিয়ে আসতে সাহায্য করার জন্যে ফসফরাসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই এর মধ্যে আমি হাড়ের পাউডারের গুঁড়ো মেশালাম।
এর মধ্যেও আনুমানিক দুশো এমএল মতন জল মেশালাম।
পেঁয়াজের খোসার পাউডার। এটা আমি পেঁয়াজের খোসাকে রোদ্দুরে ভালোভাবে শুকিয়ে মিক্সিতে ডাস্ট করে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিই। সারা বছর ধরে যখন আমার গাছে পেঁয়াজের খোসা দেওয়ার প্রয়োজন লাগে তখন আমি পরিমাণ মতন এই পেঁয়াজের খোসা আমার গাছের মাটিতে দিয়ে থাকি। আপনারা প্রয়োজন মনে করলে পরে, আপনারা যদি মনে করেন এই পেঁয়াজের খোসা গুঁড়ো করে রাখা আপনাদের পক্ষে অসম্ভব হবে বা সম্ভব নয়, তাহলে আপনারা আপনারা কি করবেন, পেঁয়াজের যে খোসা ফেলে দেন সেই পেঁয়াজের খোসাকে ভালো করে রোদ্দুরে শুকিয়ে সেই খোসাও আপনারা দিতে পারেন। এবারে পেঁয়াজের খোসা দিলে এক থেকে দেড় মুঠো লাগবে। আর যদি আপনারা পেঁয়াজ চূর্ণ করে পাউডার করে রাখেন তাহলে দু চামচ দিলেই হবে। আমার কাছে পেঁয়াজের খোসাও রয়েছে, পেঁয়াজের পাউডারও রয়েছে, তাই আমি পেঁয়াজের পাউডারটাই নিচ্ছি। আমি দু চামচে নেবো, এই কন্টেনারের মধ্যে দিয়ে দিলাম। এই পেঁয়াজের খোসার মধ্যে ফসফরাস পাওয়া যায়, তাছাড়াও বেশ কিছু খনিজ পুষ্টিমূল্য আমরা এই পেঁয়াজের খোসা থেকে পেয়ে থাকি, যা গাছের বেড়ে ওঠার জন্যে এবং গাছের মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করবার জন্যে, গাছের মাটিতে যে অণুজীবগুলো আছে অণুজীবগুলোকে বৃদ্ধি পাওয়ানোর জন্যে যা দরকার সেরকম ধরনের বেশ কিছু পুষ্টিমৌল এর মধ্যে রয়েছে। যেমন এর মধ্যে একটা ভালো মাপের ফসফরাস আছে এবং তার সাথে যে অন্যান্য পুষ্টিমৌলগুলো আছে সেইগুলো হলো potassium, calcium, iron, sulphur, zinc, copper, flavonoid সমেত আরও অন্যান্য পুষ্টি উপাদানগুলো এর মধ্যে রয়েছে, যা কি হয় গাছের বৃদ্ধি বিকাশে সাহায্য করে। এর মধ্যে আমি দুশো এম এল জল ঢেলে দিলাম। সর্বশেষ যে উপাদানটা আমি আপনাদের সাথে আলোচনা করব বা তৈরি করব সেটা হচ্ছে এই ফেলে দেওয়া কলার খোসা। এই ফেলে দেওয়া কলার খোসাগুলোকে আমি কি করব, টুকরো টুকরো করে কেটে নেব। আমি এখানে পাঁচ থেকে ছটা ফেলে দেওয়া কলার খোসা নিয়েছি, এগুলোকে টুকরো করে কেটে নিই। এতেও আমি দুশো এম এল জল এর মধ্যে ঢেলে দেবো। তাহলে দেখতে পাচ্ছেন কি কি উপাদানগুলো এর মধ্যে থাকলো। এক হচ্ছে কলার খোসা ভেজানো রয়েছে, রান্নাঘরের আনাজের খোসা ভেজানো রয়েছে, চায়ের পাতা ভেজানো আছে, সর্ষের খোল ভেজানো আছে, পেঁয়াজের খোসার জল, পেঁয়াজের খোসা ভেজানো আছে, আর ডিমের খোসার গুঁড়ো আর হচ্ছে বোন ডাস্ট মানে হাড় পাউডার, এই কটা মেশানো আছে। তাহলে এই ছটা উপাদানকে একটা ছায়াযুক্ত জায়গাতে আমরা চাপা দিয়ে রেখে দেবো তিন থেকে চার দিন, মানে সরাসরি রৌদ্রের আলো যেন এখানে না আসে। তাহলে তিন থেকে চার দিন রাখলেই যথেষ্ট, এর বেশিও রাখতে পারেন, আট দিন দশ দিন রাখতে পারেন। তাতে কি হয়, কম্পোস্টটা ভালো হয় এবং সারের গুণগত মানটা ভালো হয়। কিন্তু এর মধ্যে কিছু কিছু সারকে যদি তিন চার দিনের অধিক, দশ দিন বারো দিন যদি যদি দশ দিন বারো দিন ধরে যদি মানে কম্পোস্ট করেন, তাহলে যেমন খোল আছে, খোল পচা জলের একটা বিটকেল গন্ধ বেরোবে, বাড়ি শুদ্ধ গন্ধ বেরোবে। কাজেই তিন চার দিন ভেজালেই হয়ে যাবে। এইবারে তিন থেকে চার দিন বাদে আমি আপনাদের কাছে ফিরে এসে এই সারটাকে কেমনভাবে গাছে ব্যবহার করব, কতদিন ছাড়া ব্যবহার করব, কতটা পরিমাণে ব্যবহার করব, কোন সময়ে ব্যবহার করব, আপনাদের বিস্তারিত জানাবো। চলে এলাম চার দিন বাদে ছটা উপাদানকে নিয়ে। এবারে কি করব, ওই উপাদানগুলোকে এক এক করে ছেঁকে নেব। ছাঁকবার আগে প্রতিটা উপাদানকে ভালো করে একটু নেড়ে নেব। এটা হচ্ছে আনাজের খোসা ভেজানো জলটা যেটা ছিল সেটাকে প্রথমে ছাঁকবো। এইবারে এই খোল ভেজানো জলটাকে একটু নেড়ে নেবো এরমভাবে, নিয়ে এটাকেও এই ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম। তারপরে নেবো ডিমের খোসার গুঁড়ো এবং হাড়ের গুঁড়ো ভেজানো জলটা, এটাকেও ভালোভাবে একটু নেড়ে নিতে হবে, এটাকেও ছেঁকে নেবো। এইবারে নেবো চা পাতা ভেজানো যে জলটা রয়েছে, এই জলটাকেও নেড়ে নিই ভালো করে। তারপরে নিচ্ছি কলার খোসা ভেজানো জলটা, এটাকেও একইভাবে একটু ভালো করে নেড়ে নেব। তারপরে নিলাম লাস্টে যেটা নিচ্ছি সেটা হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো জল, এটাকেও একইভাবে ভালো করে একটু নেড়ে নিলাম। অবশিষ্ট যে অংশটা পড়ে থাকলো এটাকেও ফেলবো না, এটাকে কম্পোস্ট বিনে দিয়ে দেবো, এটা থেকেও সার হবে, অথবা এটাকে রোদ্দুরে শুকিয়ে মাটির সাথে মিশিয়ে সার হিসাবে ব্যবহার করতে পারেন।
জিনিসটা এই এসে দাঁড়ালো, ছটা উপাদান একসাথে মিশ্রণ করার পর এই এসে দাঁড়ালো। কিন্তু এটাকে সরাসরি গাছে ব্যবহার করা যাবে না, কেন এটা র, এটাকে পাতলা করতে হবে। মানে যতটা নেবেন তার চার গুণ থেকে পাঁচ গুণ জল মেশাতে হবে। মানে এটাতে ধরে নিন আমার ছটায় দুশো এম এল করে, মানে বারোশো এম এল, প্রায় দেড় লিটারই ধরে নিন আছে। তাহলে এর সাথে চার গুণ জল মেশাতে হবে, মানে ছ লিটার এর সাথে আরো জল মিশিয়ে পাতলা করে তবে গাছে ব্যবহার করা যাবে। তাহলে এখন এর সাথে আমি পাঁচ থেকে ছ লিটার প্লেন জল মেশাবো। এটা এখন যেটা দেখছেন এটা গাছে ব্যবহারের উপযুক্ত হয়ে গেল। এবারে এটাকে কিভাবে আমরা গাছে ব্যবহার করতে পারি? এটাকে গাছেতে আমরা দুভাবে ব্যবহার করতে পারি। এক, সরাসরি মাটিতে আমরা দিতে পারি, আর ফলিয়া স্প্রের মাধ্যমে পাতায় এটাকে স্প্রে করতে পারি। টবের মাটিতে যখন ব্যবহার করবেন তার আগে টবের মাটিটা যেন হালকা ভেজা থাকে এটা দেখে নিতে হবে। এইবারে বলবেন কতটা পরিমাণে ব্যবহার করবেন। গাছের বয়স এবং টবের আকার অনুযায়ী ব্যবহার করতে হবে।
গাছ যদি ছোট হয় বা ছয় ইঞ্চি টব হয়।
তাহলে একশো এম এল মতন ব্যবহার করবেন। সেই রেশিওতে গাছ যত বড় হবে সেই মতন, বা টবের আকার যত বড় হবে সেই মতন আস্তে আস্তে বাড়াবেন। বাড়াতে বাড়াতে যখন হাফ ড্রাম হবে তখন এটাকে পাঁচশো থেকে ছশো এম এল একটা গাছেতে ব্যবহার করতে পারেন। এবারে প্রশ্ন হচ্ছে কখন ব্যবহার করা যেতে পারে? এই ঠিক এই সময় বিকালবেলা সূর্য ডুবে যাওয়ার পর এটাকে গাছে ব্যবহার করা যেতে পারে। কতদিন ছাড়া ব্যবহার করতে পারেন? এটা যেহেতু একটা গাছের পুষ্টিমৌলের অধিকাংশ পুষ্টিমৌলই এর মধ্যে রয়েছে, কম বেশি গাছের প্রায় বারো থেকে তেরোটা পুষ্টিমৌল এর মধ্যে রয়েছে। কাজেই গাছ যদি দেখেন ঠিক বৃদ্ধি হচ্ছে না, গাছ দুর্বল রয়েছে, তাহলে সাত থেকে দশ দিন অন্তর ব্যবহার করতে পারেন। আর গাছ যদি স্বাভাবিক থাকে তাহলে এটাকে পনেরো থেকে কুড়ি দিন অন্তর ব্যবহার করতে পারেন। আর ফলিয়া স্প্রের মাধ্যমে যখন ব্যবহার করবেন তখন ওই প্রতি গাছেতে দশ থেকে বারো দিন অন্তর পাতাতে ভালোভাবে স্প্রে করে দিতে পারেন। আজকের মতন আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ধরনের ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।